আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য বাবা মা ভাই বোন বশীকরণ বিদ্যা সম্পর্কে সহজ আমল চেয়েছেন। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন, দাদা এমন কোনো কিছু আছে যেটার দ্বারা আমাদের পরিশ্রম কম হবে কিন্তু আমরা খুব অল্প সময়ের ভিতরে আমাদের প্রিয় মানুষদেরকে বশীভূত করে নিতে পারবো? তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে একটা রাজবশীকরণ আংটি নিয়ে আলোচনা করব। এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই রাজবশীকরণ আংটিটা যদি আপনার কাছে থাকে, আপনি তামাম দুনিয়ার যেই মানুষটাকে ধ্যান করবেন মনে মনে, আপনার পরিচিত মানুষের মাঝে যাকে ধ্যান করবেন যে এই মানুষটাকে আমার বশীভূত করা দরকার, আংটিটা শুধু ডান হাতে ব্যবহার করে ওনার সাথে শুধু 3টা দিন দেখা করবেন, 3টা দিন কথা বলবেন। আর আপনাকে যেই মন্ত্রটা বলে দেওয়া হবে ওই আংটিটার উপরে শুধু 3টা দিনই মন্ত্রটা জপ করে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো 3 দিনের ভিতরে ওই লোকটা আপনার পিছন পিছন ঘোরা শুরু করবে। সেটা হতে পারে আপনার অফিসের বস, হতে পারে আপনার কলিগ, হতে পারে আপনার সহপাঠী, হতে পারে আপনার বন্ধু, হতে পারে আপনার স্বামী, হতে পারে আপনার স্ত্রী, হতে পারে আপনার সন্তানাদি, কিংবা ভাই বোন, কিংবা বাবা মা। অর্থাৎ আপনি যাকে বশীভূত করতে যাচ্ছেন সে যে শ্রেণীর লোক হোক না কেন, আংটিটা হাতে রাখার পরে মন্ত্রটা মাত্র 33 বার জপ করে আংটির উপরে ফু দেবেন। 3 দিন পর্যন্ত মন্ত্র জপ করবেন, 3 দিন প্রতিদিন ওই লোকটার সাথে 1-2 মিনিট করে কথা বলবেন। এভাবে শুধু আমার এই বিদ্যাটা পরীক্ষা করবেন। এই রাজবশীকরণ আংটি যদি আপনার হাতে থাকে, আপনি বললাম না যে তামাম দুনিয়ার যে কোনো মানুষকে খুব অল্প সময় বশীভূতকরণ করতে পারবেন। বর্তমান সময় আসলে বিশেষ করে মানুষের সংসারে অর্থনৈতিক সমস্যা তো আছেই, অর্থনৈতিক সমস্যার পাশাপাশি পারিবারিক যে সমস্যাটা এটাকে বিকট আকার ধারণ করেছে। অর্থাৎ আপনার দেখা গেছে স্বামীর সাথে স্ত্রী সম্পর্কের মিল নাই, অথবা ভাই বোনের সাথে ভাই বোনের মিল নাই, বাবা মার সাথে সন্তানাদির মিল নাই। এই যে একটা বিতিশ্রী একটা কাণ্ড, এগুলা দেখা গেছে অনেক সময় আছে শত্রুপক্ষ আপনাকে ক্ষতি করে রাখার কারণে আপনার পরিবারে এ ধরনের অশান্তি হয়। অনেক সময় সম্পদের বিরোধের জেরে এ ধরনের অশান্তি হয়। সকল ধরনের অশান্তি থেকে রাজবশীকরণ আংটি যদি, রাজমোহিনী বশীকরণ আংটিটা যদি আপনার হাতে থাকে, আপনি নিস্তার পেয়ে যাবেন। আংটিটা যে কোনো বাবা মা ভাই বোন যে কোনো বয়সের নারী পুরুষ ব্যবহার করতে পারবেন। তবে শর্ত হচ্ছে আংটি নেওয়ার একদিন আগে আপনাকে আগে 1250 টাকা ভিজিট ফি দিয়ে কনফার্ম করতে হবে যে আপনি এটা নেবেন। আপনি এটা তৈরি করার জন্যে অ্যাডভান্স আপনাকে যেটা আমার সাথে সরাসরি দেখা করার ফিটা, ওটা একদিন আগে আপনাকে পরিশোধ করে দিতে হবে। তারপরে দরবার থেকে এসে আপনাকে আংটি নিয়ে যেতে হবে। এই আংটিটা আপনি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন না, এর কারণ আছে। কুরিয়ার করলে এগুলা হাত বদল হয়, চেঞ্জ করে এগুলা রেখে দেয়। অনেক জায়গাতেই অনেক জেলাতেই এভাবে পাঠানো হয়েছে, পরিপূর্ণ জিনিস তাদের হাতে সঠিক জিনিস পৌঁছায় না। আর সঠিক জিনিস না পৌঁছালে আপনি যখন আপনার হাতে ফেক জিনিস পড়বে ওটা তো কাজ করবে না, তখন এটা একটা দরবারের একটা বদনাম হয়। তো আপনারা যারা আসলে এই ধরনের বশীকরণ জিনিসগুলা ব্যবহার করেন বা আগে থেকে করে আসছেন, তো সেক্ষেত্রে দরবারে আপনাদেরকে আসতে হবে। এই আংটিটা যদি আপনি ব্যবহার করেন, পাশাপাশি আপনার যদি কোনো অর্থনৈতিক সমস্যা থাকে, অর্থাৎ আপনি অতিমাত্রায় যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ঋণ পরিশোধের গায়েবী একটা রাস্তা অটোমেটিকলি তৈরি হয়ে যাবে। অর্থাৎ আপনার যদি ইনকাম সোর্স নাও থাকে, ধরেন আপনার ঘরে ইনকাম করার কোনো ব্যবস্থা নাই, কোনো পুরুষ মানুষ নাই, অথবা আপনার মানে এখন আর চাকরির বয়স নাই, সেক্ষেত্রেও এই আংটি আপনার শরীরে কাজ করবে। তবে সেক্ষেত্রে আপনাকে নিয়মটা অল্প একটু উল্টা হবে, অর্থাৎ তখন একটা বিশেষ নিয়ম নীতির ভিতরে আপনাকে চলতে হবে, একটা বিশেষ নিয়ম নীতি আপনাকে মানতে হবে। যাই হোক, এই আংটিটা যখন আপনি হাতে ধারণ করবেন, তার আগের দিন রাত্রে আপনি একদম পাক সাফ সুন্দর আপনার সবচেয়ে ভালো যে পোশাক সে পোশাক পরিধান করবেন, পশ্চিমমুখী বসবেন। বসার পরে শুধু জিকির, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা 1 ঘন্টা করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা 1 ঘন্টা করে আপনার দেহটাকে সুবাসিত করে নিয়ে আপনি ছেলে হলে চোখে সুরমা, মেয়ে হলে চোখে কাজল ব্যবহার করে রাতে ঘুমিয়ে যাবেন। পরের দিন সকালবেলা ফজর নামাজের পরে আংটিটা ব্যবহার করবেন। এভাবে আংটিটা 3 দিন ধারণ করেন। 3 দিন ধারণ করলে আপনি যে লোকটাকে বশীভূত করতে চাচ্ছেন, যে মানুষটাকে বশীভূত করতে চাচ্ছেন, ওই মানুষটা 3 দিন পর থেকে আপনার পিছনে পিছনে ঘুরবে। এটা দেখে আপনি নিজেই তাজ্জব হয়ে যাবেন। কথাটা মানে সত্য না মিথ্যা, যারা আসলে আগে আমার দাস্তে গায়েবের আংটি ব্যবহার করেছেন, রাজবশীকরণ আংটি ব্যবহার করেছেন, তারা জানেন। এখন যারা নতুন তাদের অনেকের কাছেই কথাগুলো অন্যরকম মনে হতে পারে। তো আপনারা যদি আপনাদের কারো যদি কোনো মানে এই ধরনের সমস্যা থাকে, আপনারা জীবনের শেষ চিকিৎসা হিসেবে একবার হলেও এই রাজবশীকরণ আংটি ব্যবহার করে দেখবেন। ইনশাআল্লাহ আল্লাহ চায় তো আপনাদের এই সমস্যাগুলো কেটে যাবে। এরপরে যদি বুঝতে কোথাও সমস্যা হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে আরও সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।